আশা করি সকলে ভালো আছেন। কি মনে হয় ডাবল রোল নাকি? কারণ রীতিমতো দুইটা লোক এসেছে, এই যে একটা দেখতে পাচ্ছেন এইটা, এবং আরেকটা লোক এসেছে যেটা হলো জনির লোক। এখন আপনাদের কি মনে হয় ভাই? আমার তো মাথায় কিছু ঢুকতেছে না, এখানে কি ডাবল লোক নাকি বাবা ছেলের নাকি একই সাথে দেখানো হবে? শ্যাম কি নাকি প্রথমবার বোধহয় ডাবল রোলে দেখা যাবে? আর যদি ডাবল রোলে দেখা যায় তাহলে জমে ক্ষীর হয়ে যাবে। শাকিব খানের বরবাদকে বরবাদ করে দিতে জঙ্গলি আসছে। ধরনের কথা যারা বলেন তাদেরকে আমি ধিক্কার জানাই, কারণ জঙ্গলি তো জঙ্গলি, দাগি তো দাগি, দাগি ওই দাগি মাগির জায়গায় মাগি, জঙ্গলির জায়গায় জঙ্গলি, কিন্তু বরবাদের সামনে কেউ টাক নাহি সকতা। হ্যাঁ, শাকিব খান, এই শাহরুখ খান বলে না, मैं जब मैं विलेन बनती हूँ ना, मेरे सामने कोई हीरो नहीं टक सकता, नहीं टिक सकता। অর্থাৎ সুপারস্টার যদি ভিলেন বানে না, সুপারস্টার আমাদের মেগাস্টার আমাদের হিরো যদি ভিলেন বানবে, কারণ হয়তো মনে হয় বরবাদের শাকিব খানকে ভিলেন এন্ট্রি হিরোর মতোই দেখা যাইতে পারে। তাহলে তার সামনে কোনো হিরো, কোনো দাগি, কোনো মাগি, কোনো জঙ্গলি টিকতে পারবে না। তো এটা নয় মনে হয় জঙ্গলি ভালো মুভি, কিন্তু শাকিব খানের সামনে টিকতে পারবে না, এটা বড় কথাই। Thank you, জঙ্গলি আগিয়ে যাক, এটাই বলার ছিল। ধন্যবাদ দাগির জন্য মাগির শুভেচ্ছা।